না, দেখেন আমার বাবার কি করে, কি করে, কি করে, কি করে। এই যেমন মা কি করে, পড়ে যাবে, পড়ে যাবে, ছেড়ে দাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভ অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কেমন আছেন? তুমি কি স্পাইডারম্যান?
হ্যাঁ।
সত্যি? নাও, দেখো স্পাইডারম্যানের মতো করে কি আমার বাবা।
পানি খেলো। অনেক হয়েছে। তারপরে আসে।
নিয়ে যাও, আসো। লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে লাইভটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই কেমন আছেন, কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি অবশ্যই চেষ্টা করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটাতে জয়েন করার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন, আমি অনেক খুশি হব।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে এতটুকুই আশা করি। দাও আপুকে দাও, মাম দাও, দাও দাও দাও।
আমার লেগেছে আমাকে। আমি গরু চুরি করতে তাতে দেন।
তোমার গরু চুরি করতেছে?
হ্যাঁ হ্যাঁ
তাই গরু চুরি করবে না তো?
করবে।
গরু চুরি করে না, গরু চুরি করে না, মেরো না। এটা আরব সোনার গরু, ওই গরু দিয়ে খেলা করছে, এটাকে বেঁধে রাখছে। এখন ওর আপু গেছে, এখন বলতেছে যে ও জানি গরু চুরি করবে, এর জন্য দৌড় দিয়ে গেছে। সাব্বির বদ্দি, তোমাকে দেখা যায় না? জি, আমাকে দেখা যাচ্ছে না, আমি বাচ্চাদের দেখাচ্ছি। ছেড়ে দাও, এমন করো না, আপু ব্যথা পাবে, ছাড়ো। আম্মু গরু ধরো না, এখানে আসো। দয়া করে সবাই লাইভে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। ব্যথা পাইছে না আপু, বারবার না করতেছি আপুকে ধরো না, কথা শুনো না। আম্মু নাও, একটু খাও, কিচ্ছু খায় না। আর তুমি এরকম লাফাচ্ছ কেন? পাগল হয়ে গিয়েছো? ব্যথা পাবে আপু। সরি, আমার মুখখানা দেখানো যাবে না। আমার নাম রাহিমা। ছেড়ে দাও আপু, ব্যথা পাবে।
তোমার বয়স কত? আমার বয়স আছে 25। ছাড়ো বাবা, ছাড়ো। এই যে একটি ছেলে একটি মেয়ে। এই নাও, আরব নাও।
এটা ছুরি মানে ছুরি।
ছুরি। Jannat art and craft, hi hello, কোথা থেকে দেখছেন আমার লাইভ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখি।
লাইভ। এই ব্যথা পাবে? আরে ব্যথা পাইতাছে তো। আই নিয়ে যাও তাড়াতাড়ি, গরু কিনবো না তাইলে দেখো। এটা আরামের কুরবানির গরু তাই না? তুমি না বলছো এটা কুরবানিতে গরু ইয়া জবাই দিবা? তুমি অনেক সুন্দরী, ওই কারণে তুমি লাইভে আসছো না? নো, আমি অনেক পচা দেখতে। লাইভে আসলে পরে আপনারা বলবেন সি এরকম চেহারা, এই সেই, এত কালো, এই জন্যই আসি না, বুঝেন নাই? এটা মিলনের। এই ও যদি একটু কান্না করে তারপর দেখবো তোমাকে কি মাইরটা যে দেই। বারবার ওর ব্যথা দিতাছো। আরাফ সোনার কুরবানির গরু এটা জবাই করবে কুরবানিতে, না? এখনই জবাই করে ফেলবা? আরাফ সোনা এখনই কুরবানিদের গরু জবাই করে ফেলতেছে। আল্লাহু আকবার বলো। কুরবানি দিয়ে কাটবা তো? জবাই তো অর্ধেক করে ফেলাইছো। জবাই করে এখন বলতেছো কুরবানি দিয়ে কাটবা। হুম।